চলতি মৌসুমে সাতক্ষীরায় আমন ধান রোপণের লক্ষ্যমাত্রা ধরা হয়েছিল অষ্টাশি হাজার ছয়শো সত্তর হেক্টর জমিতে। এর মধ্যে ইতোমধ্যেই ছিয়াশি হাজার সাতশো একত্রিশ হেক্টরে রোপণ সম্পন্ন হয়েছে। টানা বর্ষণে কিছু এলাকায় জলাবদ্ধতা দেখা দিলেও পানি নামার সাথে সাথে রোপণ অব্যাহত রয়েছে। ফলে লক্ষ্যমাত্রার চেয়েও বেশি জমিতে আমন ধান চাষ হতে পারে বলে আশা করছে কৃষি বিভাগ। সবচেয়ে বেশি জমিতে রোপণ হয়েছে সদর উপজেলায় সতেরো হাজার পাঁচশো পঁচাশি হেক্টরে। কৃষকরা জানান, কৃষি কর্মকর্তাদের নিয়মিত পরামর্শ ও সহযোগিতায় তারা আমন ধান রোপণে ব্যস্ত সময় পার করছেন। সাতক্ষীরা সদর উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ মনির হোসেন বলেন, কৃষকদের নিয়মিত পরামর্শ দেওয়া হচ্ছে, তাদের চাহিদা অনুযায়ী সার ও কীটনাশক মজুদ রাখা হয়েছে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক কৃষিবিদ মোহাম্মদ সাইফুল ইসলাম জানান, গত বছর অষ্টাশি হাজার ছয়শো পঞ্চাশ হেক্টরে আমন ধানের লক্ষ্যমাত্রা অর্জিত হয়েছিল। এবছর আগাম জাতের ধান বেশি রোপণ হওয়ায় বাম্পার ফলনের আশা করছেন কৃষকরা।